আমাদের পুলিশ পুলিশ যে সংবিধান উপেক্ষা করে উপেক্ষা করে যে সমস্ত নির্যাতন বা যে অনিয়ম এবং যে সংবিধান বহির্ভূত কাজগুলো করছে সেগুলো পত্র পত্রিকায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে, দেশে বিদেশে এটা প্রচন্ড সমালোচিত হচ্ছে। আমি জাস্ট আপনার চ্যানেলে আমি চ্যানেলে ঢোকার আগে আমি একটা নিউজ দেখছিলাম, সেখানে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে, আইএসপিআর এর পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। যদিও সেনাবাহিনী এর আগে সেনাবাহিনী নিয়ে যদি কেউ কোনো কথা বলতো, দেশি হোক বিদেশি হোক কিংবা সংবাদপত্র হোক, তাহলে এমন একটা ভাব ছিল যে তাদের মানে তার জিহ্বা কেটে ফেলবে, এমন একটা ভাব। কারণ সেরকম যখন তারা বলতো তখন সেনাবাহিনীর ভূমিকা, সেনাবাহিনীর ইমেজ ওই রকমই ছিল যে সেনাবাহিনীকে নিয়ে আলোচনা করতে গেলে মানুষ দশ বার ভাবতো যে সেনাবাহিনী সম্পর্কে এমন কোনো মন্তব্য বা এমন কোনো বিবৃতি দেওয়া যাবে না যেটা সেনাবাহিনী স্বাধীনতার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে। এখন দেখেন আপনি সেনাবাহিনী সম্পর্কে কিন্তু এখন একটা রিক্সাওয়ালাও কিন্তু আলোচনা করছে, সমালোচনা করছে এবং সেনাবাহিনীকে সম্পর্কে তির্যক মন্তব্য ছুটছে। আন্তর্জাতিকভাবেও কিন্তু সেনাবাহিনী একটা কলঙ্ক কলঙ্কজনিত অধ্যায়ে চলে গিয়েছে। ইভেন জাতিসংঘের সেনাবাহিনীর যে অবদান এবং সেনাবাহিনীর যে সেনাবাহিনীর প্রতি পিস কিপিং অপারেশনে বাংলাদেশ সেনাবাহিনীর যে অবদান, বাংলাদেশ পুলিশের যে অবদান, সেটাও কিন্তু ভুলুণ্ঠিত হয়েছে। যেখানে সেনাবাহিনীর যে আর্মার্ড ভেহিকল বা সেনাবাহিনীর যে হেলিকপ্টার এবং সেনাবাহিনীর যে আর্মস, যেগুলো শুধুমাত্র কোনো কনফ্লিক্ট এরিয়াতে, পিস কিপিং অপারেশন এরিয়াতে ব্যবহার করা হয় এবং তাদেরকে দেওয়া হয়, সেই অস্ত্রগুলো কিন্তু সেই অস্ত্রগুলো এবং সেই হেলিকপ্টারও কিন্তু সেনাবাহিনীর বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের এই নিরস্ত্র জনগণ দমন করার নামে ব্যবহার করা হয়েছে। কিন্তু আমি সেনাবাহিনীর যে আইএসপিআর যে বিবৃতিটা আমি দেখলাম, তারা বলেছে যে সেনাবাহিনী বাংলাদেশে প্রচলিত আইন এবং সংবিধানের আলোকে সংবিধান রক্ষার্থে তারা শুধুমাত্র বেসামরিক প্রশাসনকে সহায়তা করেছে এবং সেনাবাহিনীর উপস্থিতিতে এই এই যে আন্দোলন, এই যে আন্দোলন, এই যে উচ্ছৃঙ্খল জনতা, এটা দুই দিনে নিয়ন্ত্রণে এসেছে এবং তারা আশা করছে যে আরো কিছুদিনের ভিতর এটা আরো বেশি স্বাভাবিক হয়ে যাবে এবং এবং জনজীবন স্বাভাবিক হয়ে যাবে। এখন প্রশ্নটা হচ্ছে, সেনাবাহিনী দিয়ে আমি স্টার্ট করি এবং সেনাবাহিনীর আইএসপিআর এর বক্তব্য দিয়ে আমি শুরু করি। সেটি হলো যে দেখেন, সেনাবাহিনী সাধারণত সব দেশের সেনাবাহিনী কম বেশি একই মানে একই ধরনের নিয়ম ফলো করে এবং সেনাবাহিনীর নিয়ম আমাদের সিভিল নিয়ম থেকে অনেকটা কড়া এবং অনেকটা স্ট্রিক্ট। এবং স্ট্রিক্ট হওয়ার কারণে, স্ট্রিক্ট হতে হলো এই কারণে সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, তাদের হাতে অস্ত্র থাকে, অত্যাধুনিক অস্ত্র থাকে, তাহলে তাদেরকে যদি নিয়ন্ত্রণে না রাখা হয় তাহলে তারা যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটিয়ে ফেলতে পারে, যেহেতু তার কাছে অস্ত্র থাকে। এই কারণে সেনাবাহিনীর আইন কম বেশি সকল দেশে অনেক কড়া, অনেক স্ট্রিক্ট। এবং সেনাবাহিনীকে যখন সরকারে সরকারকে সহায়তা করার জন্য যখন নামানো হয়, তাহলে সেই ক্ষেত্রে সেনাবাহিনী সাধারণত তিনটা উপায়ে কাজ করে। সেনাবাহিনীকে মানুষের একটা ধারণা যে সেনাবাহিনীকে শুধুমাত্র যুদ্ধের জন্য সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়ে থাকে এবং সেনাবাহিনীকে পোষা হয়ে থাকে, বিষয়টা কিন্তু তা না। সেনাবাহিনীকে যুদ্ধে যুদ্ধে লিপ্ত হওয়া সেনাবাহিনী হচ্ছে প্রাইমারি টাস্ক, কিন্তু সেনাবাহিনীর কিন্তু সেকেন্ডারি টাস্ক আছে। সেকেন্ডারি টাস্ক কোনটা? সেকেন্ডারি টাস্ক হলো যে আভ্যন্তরীণ যদি গোলযোগের সম্মুখীন হয় এবং দেশ যদি অ্যাট স্টেক হয়, অথবা কোনো একটা এলাকা যদি অ্যাট স্টেক হয়, অথবা বড় ধরনের যদি কোনো গোলযোগ বা কনফ্লিক্ট অথবা কোনো ন্যাচারাল ক্লামিটি যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে ধরেন কোনো ন্যাচারাল ক্লামিটিতে হাজার হাজার লোক নিহত হলো, বিল্ডিং ভেঙে গেল, এটা একটা এক্সপার্টাইজ ওয়ার্ক যেটা Bangladesh police, rapid action battalion বা বিজিবি নাই। সেই এক্সপার্টাইজ হচ্ছে সেনাবাহিনীর আছে, যে সেনাবাহিনী অতি অল্প সময়ে দ্রুত সময়ে সে এই বিল্ডিং অপসারণ করতে পারে এবং যারা আহত, নিহত অথবা বিল্ডিং আটকে আছে সেখানে তারা দ্রুত এটা সহায়তা করে তাদেরকে উদ্ধার করতে পারে, যে সক্ষমতাটা পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা বিজিবি নাই। সাধারণত সেনাবাহিনী যখন কাজ করে, একটা তো বললাম যুদ্ধ, সেটা হচ্ছে তার প্রাইমারি টাস্ক, আর সেকেন্ডারি টাস্কে যখন সেনাবাহিনী আসে in aid of civil power, সেনাবাহিনী তিনটা উপায়ে এই এই দায়িত্ব পালন করে। একটি হচ্ছে নিয়ন্ত্রিত উপায়ে, একটা হচ্ছে অনিয়ন্ত্রিত উপায়ে, আর একটা হচ্ছে ওই যে নিরপেক্ষ উপায়ে। তো সাধারণত সেনাবাহিনীর যে বৈশিষ্ট্য সারা বিশ্বে, সেনাবাহিনীর দায়িত্ব পালন করে নিরপেক্ষভাবে। কারণ সেনাবাহিনী যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন না করে বা সেনাবাহিনীকে যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে না দেওয়া হয়, তাহলে সেনাবাহিনীর যে ভূমিকা, সেনাবাহিনীর যে ইমেজ এবং সেনাবাহিনীর যে আইডিওলজি, সেটা ভুলুণ্ঠিত হয়। আর আরেকটি হচ্ছে নিয়ন্ত্রিত উপায়ে, যদি সেনাবাহিনীকে নিয়ন্ত্রিত উপায়ে ব্যবহার করা হয় তাহলে ভার্চুয়ালি খুব বেশি ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যায় না। কারণ আমাদের পুলিশ পুলিশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা বিজিবি যেভাবে সরকারের নিয়ন্ত্রিত বা আজ্ঞাবহ হয়ে দায়িত্ব পালন করে, সেনাবাহিনী যদি একইভাবে নিয়ন্ত্রিতভাবে নিয়ন্ত্রিত বা আজ্ঞাবহ ভাবে দায়িত্ব পালন করে, তাহলে আলটিমেটলি যিনি শাসক থাকেন তিনি স্বৈর শাসক হোক আর ডিক্টেটর হোক, তাহলে সেনাবাহিনী বা সেনাবাহিনী ভার্চুয়ালি ওই স্বৈর শাসক বা ডিক্টেটরের পক্ষে কাজ করে, ইফ সেনাবাহিনী ওয়ার্কস অ্যাজ এ অ্যাজ এ নিয়ন্ত্রিত বা কনফাইন্ড অর রেস্ট্রিক্টেড হয়েছে। কিন্তু আমি যেমনটি বললাম যে সেনাবাহিনী সাধারণত সারা বিশ্বে থার্ড ওয়ার্ল্ড হোক আর সেকেন্ড ওয়ার্ল্ড হোক আর ফার্স্ট ওয়ার্ল্ড হোক নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে। আরেকটি আমি কি বললাম, অনিয়ন্ত্রিত ভাবে যদি সেনাবাহিনী দায়িত্ব পালন করে, সেটি হলো আপনার অনেক দেশে অনেক দেশে বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যখন পলিটিক্যাল লিডাররা ক্ষমতার কামড়াকামড়ি করে এবং তারা ডিক্টেটর হয়ে যায় এবং এক সময় এক পর্যায়ে সে ক্ষমতা ছাড়তে চায় না, যেটা এখন বাংলাদেশের ক্ষেত্রে ঘটেছে, শেখ হাসিনার ক্ষেত্রে ঘটেছে। এই ধরনের ক্ষেত্রে জনগণের পক্ষে, একটা নিরস্ত্র জনগণের পক্ষে একজন প্রশিক্ষিত army, police, rapid action battalion সেনাবাহিনীর সাথে মোকাবেলা করা ডিফিকাল্ট তাদের। ওই ক্ষেত্রে তখন সেনাবাহিনী একটা অনিয়ন্ত্রিত ভাবে হস্তক্ষেপ করে এবং ওই সরকারকে ক্ষমতাচ্যুত করে এবং ওই সরকারকে ক্ষমতাচ্যুত করে জনগণের সরকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার জন্য সেনাবাহিনী একটা গুরুত্ব ভূমিকা পালন করে, যেটা আমরা অনেক দেশে দেশে আমরা দেখেছি।
তা এখন আমাদের এই যে সেনাবাহিনী যে কাজটি করলেন, সেনাবাহিনীর কাজটা কি আমি যেটা বললাম নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত এবং নিরপেক্ষ। এখানে মূলত সেনাবাহিনী নিয়ন্ত্রিত উপায়ে দায়িত্ব পালন করেছে এবং আইএসপিআর এর যে বক্তব্য, আইএসপিআর এর বক্তব্য হলো তারা বলছে যে আমরা সংবিধানকে সমুন্নত রেখে এবং আমাদের যে প্রচলিত আইন বিধি বিধান সেটাকে নিয়ম মেনে আমরা এই দায়িত্ব পালন করেছি এবং এই আন্দোলনটাকে দমাতে সক্ষম হয়েছি, এই ধরনের তারা বক্তব্য দিয়েছে। এবং দেশি দেশে বিদেশে সেনাবাহিনী নিয়ে যে নেতিবাচক মন্তব্য করা হচ্ছে, এই মন্তব্য করা থেকে বিরত থাকার জন্য তেনারা উদাত্ত আহ্বান জানিয়েছে। আপনি এখন আইএসপিআর এর যে বক্তব্য, আপনি যদি আমাদের সংবিধান দেখেন, আমাদের সংবিধানের আর্টিকেল সেভেনে বলা হচ্ছে সকল জনগণই সকল শক্তি এবং জনগণই সকল ক্ষমতার উৎস, এবং article seven A one B যেটা এই সরকারই এই শেখ হাসিনা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে ইনসার্ট করেছে, বলেছে যে যদি কেউ মানে যদি সরকার অথবা যদি কেউ বা যদি কোনো গোষ্ঠী অথবা যদি কোনো কুশীলব তার যদি এমন কোনো আচার আচরণে সংবিধানের প্রতি জনগণের যদি আস্থা পরাহত হয়, তাহলে তিনিও এই সংবিধান লঙ্ঘন করেছেন বলে গণ্য হবে। তাহলে এই যে সংবিধানের article seven A one B, আমি যদি সেনাবাহিনীর যদি গত চারটা নির্বাচনে যদি ভূমিকা দেখি, তাহলে দু হাজার আট সালে প্রকাশ্যে সেনাবাহিনী সংবিধান কিন্তু লঙ্ঘন করেছে এবং কেয়ারটেকারের মেয়াদ ছিল নব্বই দিন, সেটাকে তারা লিঙ্গারিং করে দুই বছর করেছে। দু হাজার চোদ্দ সালে যেখানে একতরফা নির্বাচন হলো, সেখানে সেনাবাহিনীর কোনো ভূমিকা ছিল না। ইনডাইরেক্টলি সেনাবাহিনী এই স্বৈর শাসক যাতে একতরফা নির্বাচনের মাধ্যমে পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারে সেটি কিন্তু তারা করেছে। এবং সবচেয়ে বড় লজ্জাজনক যেটা ঘটনা ঘটেছে, দু হাজার আঠারো সালে শেখ হাসিনা বলেছিল যে আমি জাতির পিতার কন্যা, বঙ্গবন্ধুর কন্যা, আমার উপর বিশ্বাস রাখেন, আমি সুষ্ঠু নির্বাচন দিব। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম জেনারেল আজিজ সেনাপ্রধান, সেনাপ্রধান টোটাল সেনাবাহিনীকে ব্যবহার করে দিনের ভোট রাতে করতে সহায়তা করলেন এবং ওই সরকার পাঁচটি বছর কন্টিনিউ করলো। এরপর আসেন দু হাজার চব্বিশ সালে সেনাপ্রধান জেনারেল শফি আহমেদ, যিনি দেখলেন যে মাত্র ফাইভ পার্সেন্ট ভোট এসেছে, ভোট পড়েছে, উনি কিন্তু ভোট দিয়ে সকাল দশটার সময় একটা রাজনৈতিক বক্তব্য দিলেন। এই যে এই যে দেখেন যে সেনাবাহিনীর যে ভূমিকা, এই যে সেনা কমান্ডার বা সেনা প্রধানদের, এটা কিন্তু সংবিধানের article seven A one B এর স্পষ্ট এবং সুস্পষ্ট লঙ্ঘন। সেনাপ্রধান দু হাজার চোদ্দ সালে ইকবাল করিম ভুইয়া, দু হাজার আঠারো সালে জেনারেল আজিজ, দু হাজার চব্বিশ সালে জেনারেল শফিউদ্দিন আহমেদ, ওনাদের এই ভূমিকার কারণে, ওনাদের এই আচরণের কারণে আমাদের জনগণের কিন্তু সংবিধানের প্রতি অনাস্থা এবং তার ফলশ্রুতিতে দু হাজার চব্বিশ সালে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট দিতে আসে নাই। তাহলে এটা কি সংবিধান লঙ্ঘন হচ্ছে না? তাহলে আমার আইএসপিআর যে বক্তব্য দিল যে ওনারা সংবিধান সম্মতভাবে কাজ করছেন, তারপরে যেখানে আমাদের মানে আমাদের যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, ওনার যে বক্তব্য, ওনার যে বিশ্লেষণ, উনি উনি হেলিকপ্টারে করে বিভিন্ন জায়গা পরিদর্শন করে উনি যে প্রেস মিডিয়ার সাথে যে বক্তব্য দিলেন সেটি আলাউল খন্দকার আমার মনে হয়েছিল উনিশশো একাত্তর সালে জেনারেল নিয়াজি মাঝে মাঝে যুদ্ধ চলাকালীন সময় উনি হেলিকপ্টার এবং গাড়িতে পরিদর্শন করে বিভিন্ন স্থাপনাগুলো যেটা ধ্বংস করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, সেটি উনি প্রেস মিডিয়া এবং আন্তর্জাতিক মিডিয়ার কাছে ব্যাখ্যা দিতেন। আমার কাছে মনে হয়েছে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে যুদ্ধকালীন সময় জেনারেল নিয়াজির যে সমস্ত প্রেস ব্রিফিং ছিল সেই প্রেস ব্রিফিং এরই প্রেতাত্মা এবং প্রতিকৃতি আমি জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য আমি দেখতে পেয়েছি। আর আরেকটি হলো যে, এবং জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটি বারো যেখানে যেখানে সরকারি হিসাবে হচ্ছে আড়াইশো এবং বেসরকারি ভাবে প্রায় পাঁচশো ছাত্র ছাত্র জনতা নিহত হয়েছে, সেখানে ওয়াকারুজ্জামান একটি বারো এই বিষয়ে কোনো আলোচনা করে নাই, একটি বারো কোনো সমবেদনা প্রকাশ করে নাই। ইভেন প্রধানমন্ত্রীও তার যে দুইটা সংবাদ সম্মেলন সেখানেও কিন্তু সে এই কোনো দুঃখ প্রকাশ করে নাই, স্বরাষ্ট্রমন্ত্রী করে নাই, ওবায়দুল কাদের করে নাই। তাহলে আমার আইএসপিআর যে বক্তব্যগুলো দিচ্ছে এই বক্তব্যগুলো কিন্তু ইনডাইরেক্টলি জাতির সাথে প্রতারণা করা হচ্ছে। আপনার যে সেনাবাহিনী, আমরা জনগণ কিন্তু ধারণা করেছিল, আমরা কিন্তু চাই না যে আপনি অনিয়ন্ত্রিত ভাবে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেন, শেখ হাসিনাকে আটক করেন। আমরা চেয়েছিলাম, আমাদের চা পাওয়া কি ছিল, জনগণের চা পাওয়া কি ছিল, জনগণের চা পাওয়া ছিল আপনি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেন। আপনি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন না করে দেখেন, যেটা আমার বক্তব্য না, সোশ্যাল মিডিয়াতে দেখেন ভিডিও চলেছে, এই শেখ হাসিনা সরকারই সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর, সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের পঁয়ষট্টি বিতে উনি কিন্তু ইনসার্ট করেছে যে এখন ডিজিটাল এভিডেন্স আদালতে গ্রহণযোগ্য। তার মানে যে সমস্ত ভিডিওগুলো এসেছে সেই সমস্ত ভিডিওগুলো যখন ফরেন্সিক এভিডেন্সে যাবে তখন তো বলবে যে এই ভিডিওগুলো সত্য এবং এই ভিডিওর যে যে ছবি, এই ভিডিও যিনি অস্ত্র তাক করেছেন, এই ভিডিওতে যিনি খুন করছেন, এই ভিডিওতে যিনি গুলি করছেন, এই ব্যক্তি। তাহলে ফরেন্সিক এভিডেন্সে যখন এটা প্রমাণ হবে তখন ওনারা এইটাকে ডিনাই করবেন কিভাবে? দেখেন সেনা সেনাবাহিনীর যে চারজন চারজন সেনা কর্মকর্তা সম্পর্কে যে সোশ্যাল মিডিয়াতে এসেছে, এস এম জাকারিয়া হুসাইন উনত্রিশ লং কোর্সের একজন ব্রিগেডিয়ার জেনারেল, ইমরান হামিদ ওই brigadier general thirty one long কোর্সে, এবং এবং ডিজিএফআই এর একজন ওই ব্রিগেডিয়ার, এই মুহূর্তে আমার নামটা মনে মনে আসছে না, এরপরে আরেকজন আসছে মেজর মোহাম্মদ নোমান, উনি হলেন টোয়েন্টি থার্ড ইস্ট বেঙ্গল, উনি ওই ওই প্রতিষ্ঠানে ছিলেন উপ অধিনায়ক, এবং লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান বিজিবিতে কর্মরত থাকা অবস্থায় যেভাবে এস এম জি দিয়ে সে ওপেন জনগণের উপর গুলি চালাচ্ছে, এইগুলো কিন্তু আমরা দেখেছি। এইগুলো তাহলে সেনাবাহিনীর এই সমস্ত কর্মকর্তাগণ যারা এই কাজগুলো করলো, তাহলে সেনাবাহিনী তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে এবং কি দায়িত্ব গ্রহণ করেছে? এবং আমরা কিন্তু এস এম জাকারিয়া হুসাইন যে ব্রিগেডিয়ার, আমরা কিন্তু ওনার বক্তব্য শুনেছি, উনি বলেছেন সেনাপ্রধান আমাদের আদেশ দিয়েছেন, সেনাপ্রধান আমাদের নির্দেশ দিয়েছেন যে দেখা মাত্রই গুলি, শুট অ্যাট সাইট, দেখা মাত্রই গুলি। এই যে সমস্ত কথাবার্তা করলেন, আচ্ছা আপনি যেহেতু এটা প্রশ্ন উত্থাপন করলেন যে shoot at sight, shoot at sight কিন্তু এটা কোনো আইনের ভাষা না। আমাদের যে ফৌজদারি কার্যবিধি, আমাদের যে সংবিধান, এখানে কিন্তু শুট অ্যাট সাইটের কোনো টার্মিনোলজি আমাদের কিন্তু নাই। ইভেন যে কারফিউ কথা বলা হচ্ছে, কারফিউ এবং একশো চৌচল্লিশ ধারা। আমাদের ফৌজদারি কার্যবিধি একশো চৌচল্লিশ ধারাতে শুধু বলা হচ্ছে যদি কোনো আনলফুল অ্যাসেম্বলি, যদি আনলফুল অ্যাসেম্বলিটা কি যদি পাঁচজনের বেশি হয়ে যায় এবং তারা যদি সহিংস হয় এবং তাদেরকে ডিসপাস করার ক্ষেত্রে ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটনের পুলিশ কমিশনার উনি একশো একশো চৌচল্লিশ ধারা জারি করতে পারেন যে আপনারা পাঁচজন একত্রিত হবেন না, এটা হচ্ছে একশো চৌচল্লিশ ধারা। কারফিউর ক্ষেত্রে বলা হচ্ছে আমাদের কারফিউ আমাদের বাংলাদেশের কোন প্রচলিত আইনে কারফিউর কথা বলা নাই, শুধুমাত্র কারফিউ হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান তার লেসপেন্সারদের যখন সে নিয়ন্ত্রণ করতে পারে নাই, যখন খাদ্যদ্রব্য গুদামজাত করা হতো, যখন দেশ দুর্ভিক্ষের দিকে চলে গিয়েছিল, দুর্ভিক্ষের কবলে পড়েছিল, তখন শেখ মুজিবুর রহমান তার সরকারকে টিকিয়ে রাখার জন্য উনিশশো চুয়াত্তর সালে একটি আইন পাশ করেছিলেন, সেটা হচ্ছে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর, এবং সেখানে চব্বিশ ধারাতে উনি কারফিউ শব্দটা ইনসার্ট করেছিলেন। এবং সেখানে কারফিউ বলতে যেটা বোঝানো হয় সেটা হলো যে মূলত সান্ধ্য আইন, মানে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে পাঁচজন পাঁচজন একত্রিত হতে পারবে না এবং সন্ধ্যার পরে মানুষ বাইরে আসতে পারবে না। এবং কারফিউটা মূলত আদালতে ব্যবহার করা হয়। কারফিউটা হচ্ছে একটা জামিন যখন আপনাকে দেয়, বেল যখন দেয়, বেলের কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে যে আপনি এটা করতে পারবেন, এটা করতে পারবেন, এটা করতে পারবেন না। So these are the some bindings or restriction, যেটাকে বলা হয় কারফিউ। সো কারফিউ আমাদের উনিশশো চুয়াত্তর সালে বিশেষ ক্ষমতা আইনে দেওয়া হয়েছিল। ওই সময় আওয়ামী লেসপেন্সাররা যারা প্রি জুডিশিয়াল অ্যাক্ট, তার মানে সরকার উৎখাত অথবা রাষ্ট্র উৎখাত, এবং বিশেষ করে বাম রাজনীতিবিদ হাসানুল হক ইনু, যারা শেখ মুজিবকে ক্ষমতাচ্যুত করতে চেয়েছিল, ক্ষমতাচ্যুত করার চেষ্টা করেছিল, ওদেরকেই মূলত নিয়ন্ত্রণে আনার জন্য প্রি জুডিশিয়াল অ্যাক্ট একটা ডিফাইন করে সংবিধানের article thirty three sub clause four কে লঙ্ঘন করে বিনা বিচারে একশো আশি দিনে আটক রাখার একটা প্রভিশন তারা করেছিল।